দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন শতক জমিতে তিন শতক জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে এটা থ্রি ডি যেমন তৈরি করা হয়েছে, তেমনই এই বাড়িটার ভিতরে আর্কিটেকচারাল ড্রয়িংটাও চমৎকার করা হয়েছে। প্রত্যেকটা স্পেসে যাতে আলো প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ একটি ডিজাইন। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের জন্য আমরা বাংলাদেশের প্রতিটা জেলাতে উপজেলাতে আমাদের বাড়ির ডিজাইনের কাজ হচ্ছে এবং আমাদের এই ডিজাইনের কাজগুলো যেখানে হচ্ছে, যে শহরে হচ্ছে, সেগুলো কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটার কিন্তু ছাদে একটা ছাদটাকে চমৎকার সাজানো হয়েছে। ছাদে একটা সুইমিং পুলও রাখা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে কিন্তু ছাদটা সাজানো হয়েছে। পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই কিন্তু অসাধারণ। দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা জায়গা আপনি দেখতে পাচ্ছেন, অনেক লম্বা জায়গা, মাঝখান বরাবর সিঁড়ি এবং লিফট দেওয়া হয়েছে। তো এখানে সামনের অংশটাকে পার্কিং জোন হিসাবে রাখা হয়েছে। একটা গার্ড রুম আছে, একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, পিছনে দুই বেডরুম দিয়ে বা ড্রয়িং ডাইনিং বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। এই পার্কিং জোন দিয়ে এখানে সিঁড়ি এবং লিফটের, যদিও এটা পাঁচতলা বাড়ি, তারপর কিন্তু লিফট ব্যবহার করা হয়েছে। লবিতে আসবে, আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন পাঁচশো আশি স্কোয়ার ফিট। এই দরজায় ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং ডাইনিং এখানে আছে। তারপর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে মাত্র পাঁচশো আশি স্কোয়ার ফিটের মধ্যে এটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যখন যাবে তখন এটা ছয়শো তেতাল্লিশ স্কোয়ার ফিট, অনেক বড়। এখানে ঢোকার পরে এটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে কিচেন আছে, কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলীর জায়গা কিন্তু খুব ছোট ছোট জায়গা, ছোট জায়গার মধ্যে অনেক বেশি সুবিধা দিয়ে এগুলো সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই, যেহেতু এটা পাঁচতলা বাড়ি, আপনার ফাউন্ডেশনে খরচ হবে। ফাউন্ডেশন বলতে footing, short column, grade beam, এ পর্যন্ত আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে পাঁচতলা বাড়ির জন্য। আর যদি আমি কাস্টিং করি, এরপরে যেটা কাস্টিং মধ্যে প্রতি তালা বিম কলাম ছাদ, এর জন্য প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে, ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। তাহলে এরকম একটা যদি পাঁচতলা স্ট্রাকচার আমি দাঁড় করতে চাই ফাউন্ডেশন বাদে, তাহলে আমার চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। চল্লিশ লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এরকম একটা বাড়ি যদি আমি ছবির মতো কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ, লিফট সহ, কাস্টিং সহ, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ, এবং ছবির মতো যদি বাইরে তৈরি করতে চাই তাহলে আমার এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে, এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।